ভাই মস্ত বাড়ি ঘর দোর তো খরার দরকার। এলাকার মধ্যে বলে এই ভাটাটাই বলে একটু ভালো নাম ডাক ভালো আছে, নতুন হয়েছে, ইটের মানও বলে ভালো। তো এই ভাটাই দেখে আসি।
চল যাই খালি দেখি আসি।
হ্যাঁ, ম্যানেজার ট্যানেজার কই? এই ম্যানেজার সাহেব আছেন নাকি? ম্যানেজার সাহেব?
এই দাঁড়ান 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 ভাই, দাঁড়ান ভাই দাঁড়ান, আমি আসি ভাই দাঁড়ান। তা ভাই আপনারা কি ইট কিনতে আছেন নাকি ভাটায়?
হয় ভাই, আলাম এই এলাকার মধ্যে বলে আপনাদের ভাটাটাই নতুন হয়েছে, নাম ডাক বলে ভালো, তাই শুনে আলাম,
এলাকায় যতগুলো ভাটা আছে ভাই সবার মধ্যে আমার ভাটার ইটের মান সম্মানও ভালো।
তাই শুনে তো এলাম।
আবার আবার ইট বাপু প্রতিদিন বিক্রি হচ্ছে খুব পরিমাণে। তো চলেন আপনাকে ইটের খোলায় নিয়ে যাই, ঢকের ঢকের
চলেন তা।
হ্যাঁ ভাই চলেন যা দেখে আসি কোয়ালিটিটা কেমন।
ইট দেখাই, চলেন চলেন।
তা ভাই আপনাদের এখানে কয় ধরনের ইট পাওয়া যায় একটু বলতে পারে কিনা, আর দেখতে সুবিধে হতো।
আমার বাপু নতুন ভাটা, খুব ভালো পরিমাণে ভালো কোয়ালিটির ইট আছে, তিন ধরনের ইট আছে। তার মধ্যে এই একটা ইট, এই একটা ইট, এটা হচ্ছে এক নম্বর ইট।
দেখি। এক নাম্বার ইট,
এই ইটের আবার আমি আবার ভালোবেসে একটা শখ করে একটা নাম রাখিছি, আমার এই ভাটাটা লক্ষ্মী ভাটা।
ইটির আবার নাম
এই ইটটা বেশি আমার বাপু অনেক টাকা পয়সা হয়েছে, তা আমি এর আবার একটা ভালো একটা নাম রাখিছি। তো নামটা শুনবা নাকি তোমরা?
কি শুনি দেখি।
এই ইটির নাম রাখিছি শমশের আলী জীবন বিপন্ন।
এ বাবু এটির আবার কি নাম? ইটির তো শুনেছি এক নাম্বার দুই নাম্বার ইট হয়, ইটির নাম আবার শমশের আলীর জীবন বিপন্ন। তা বাবু একটু বিশ্লেষণ করে কওয়া যায় না?
তা বাপু এই ইটির নামের পিছনে বিশাল এক রহস্য আছে, তো তোমরা শুনবা নাকি সে রহস্য?
কোন দেই শুনি।
তাহলে শোনো, শমশের সওয়ালটা নতুন করলো বিয়ে, কালকে বিয়ে করে ও আজকে চলে আসে ভাটায় কাজ করতে। আসলো, আমি বললাম নতুন বউ থেকেও কামে আসে, কয় যে না চাচা আমার কাম করতেই হবে। তারপরে কামে নিলাম। তো বাবু নতুন বউ ঘরে তাহলে কি অবস্থায় বোঝোই তো, আইসে বাবু এমন ঝড় তুলে দিল, ওটা তাণ্ডব শুরু করে দিল ইটির কামে। করতে করতে বাবু একটা ইট জাগা মতো লাগিয়ে গেল, জাগা মতো লাগিয়ে গেলে গো ও আর বাঁচানো যায় না, না বাঁচা অবস্থা, নিয়ে গেল হসপিটালে। তারপরে বাপু এই ইট বেচা যে শুরু হইল, কি কব বাপু, এই ইটই ওই শমশের ছোঁয়া লাগে ইট আমার বাপু পাঁচশো টাকা বেশি দামে বেচা শুরু হয়ে গেল। এইটা আমি মনে করলাম তাহলে শমশের সোয়ালের হাতে তো ছোঁয়া আছে, এ তো কপালে ছেলে। তারপরে বাবু আমি নামটা রেখে দিলাম শখ করে শমশের আলী জীবন বিপদ। চলো বাবু তোমাকে আর এক গাড়িতে ভালো আর এক ধরনের ইট দেখাই।
আর এক ইট চলেন বাপু দেখান।
হ্যাঁ হ্যাঁ, তা বাপু এ হলো দুই নম্বর ইট। এই ইটের বাবু আবার একটা নাম রাখিছি আমি।
এই দুই নাম্বার ইটিরও আর একটা নাম
হ্যাঁ বাপু এরও একটা নাম রাখিছি, এর নাম শুনবা?
কোন বাপু শুনি।
এর নাম হলো সবদুলের মা মূল্যকে।
তা বাবু এই নামের পিছনে আবার কি কাহিনী?
এই নামের পিছনেও বাবু কাহিনী আছে, কাহিনী কি তোমরা শুনবা?
হ্যাঁ বাপু বলেন, শুনি দেখি।
তাহলে শোনো, এই ইট বাপু ছিল হচ্ছে তোমার পুরাণের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ
তো বাপু ওই দিন আবার এ পাড়ার সবদুলের মা গেল মরিয়ে। সবদুলের মা মরিয়ে গেলে এই পুরাই মিস্ত্রি আছে না, এই পুরাই মিস্ত্রি আবার বাপু গেল সেই সবদুলের মা দেখতে। ওই যে বাপু দেখতে গেল, ও সুমন্দির আসার কোনো খবর নেই, ওদের যে এখানে ইট পোড়াতে হবে এটা ভুলেই গেছে ওরা। আমার বাপু এদিক খড়ি দিতে হবে, ওরা বাপু কোনো আসার নাম নেই।
তা তো ঠিকই।
সে জানাজা করিয়ে মাটি দিয়ে যে কি পেরিতির লোক সবদুলের মা ছিল এটা বাবু আমি বুঝতে পারলাম না। তারপরে বাবু আইলো, আইসে তো বাবু এই দেখো এমন পুরান পুরাইছে আমার ইটের অর্ধেক ফর্সা অর্ধেক কালো, এটা রাশিয়ান এটা ইন্ডিয়ান।
হুম
এই ইট বাবু কি করবো? তো বাবু এই ইট বাবু দামে বেচতে পারিনি, ওই কোন রকম চালা দি, এক নম্বরের ভিতর দুই নম্বর চালা দি বাবু মানুষ বুঝতে পারে না। এই জন্য বাবু এর নাম দিছি সবদুলের মা মূল্যকে। তা বাপু এ হলো আমার ভাটার নিম্নমানের তিন নম্বরই। অন্যান্য ভাটায় বাপু এলাকার যত ভাটা আছে তারা আবার এক নম্বর বলে চালিয়ে দেয়।
তাই
তা আমি বাপু এইটির আবার শখ করে একটা নাম রাখেছি।
আপনার তো দুই ইটির দুই রকম নাম শুনলাম, এইটিরও আবার আর একটা নাম,
হ্যাঁ বাবু রাখিছি শখ করে, তা নাম শুনবা নাকি?
তা শুনান দেখি শুনি।
এইটির নাম বাবু রাখিছি কেরমানের মা গেল গেল সব নিল।
হ্যাঁ আচ্ছা, আবার ইতিরে কি ভয়ঙ্কর নাম দিয়েছে।
তাই তো দেখতেছি।
তা বাপু এর পিছনে কাহিনী কি তোমরা শুনবা নাকি?
তাহলে বাবু শুনুন দেখি শুনি।
তাহলে শোনো কি কব বাপু, আমার মান সম্মানের ব্যাপার, আশেপাশে আশেপাশে লোকজনও দেখতেছ না। কেরমানের মা হচ্ছে আবার তোমার চাষি, বুঝেছো?
না কেউ নেই। হুম
তোমার চাষি বাপু এমন কাম করলেও আমি বাপু সকালে ভাটায় আসি, সন্ধ্যায় বাড়ি যাই।
হুম
এই সুযোগে বাবু সদ্ব্যবহার করে আমার বাড়ির চাকরের সাথে বাপু ও কাম কুকাম করতো। তো বাবু আমি একদিন নিষেধ করলাম, বাবু শুনলো না। তো বাবু করলোটা কি, একদিন আমি সন্ধ্যার সময় বাড়ি যা দেখি বাবু তোমার চাষি কেরমানের মাও বাড়ি নেই, আমার বাড়ি ঘরে কোনো জিনিসপাতিও নেই। ও গেল গেল আমার সব নিয়ে গেল বাপু, টাকা পয়সাও নিল, সোনা দানাও নিল, ও আমার ইজ্জতও নিয়ে গেল। আমি বাপু কি করি, আমার বাপু ভাটাই ইট পোড়াতে হবে, খড়ি লাগবে, বাবু টাকা পয়সা ব্যাংকে জেনে যা ছিল তোমার চাষি বাপু নিয়ে সব চলে গেছে। এবার কি করবো রে বাপু, আর দুঃখের কথা, ইট বাপু পুরাতে পারলাম না। এ দেখো বাপু,
তাহলে তো বাবু তোমার দেখতে খুব দুঃখ।
এ দেখো বাপু ইটের কালার দেখো, এ তো বাপু সাবান মারে শ্যাম্পু মারি ফেস ওয়াশ মারিও বাপু ফর্সা করতে পারলাম না। এইটা আমি কেমন চালাবো বাপু কও?
তা তো ঠিকই,
আর বাবু দুঃখের কথা, এই জন্য বাবু এর নাম রাখিছি বাবু কেরমানের মা গেল গেল সব নিল।
সবই একবারে নিয়ে গেল যা।
আর বাপু দুঃখের কথা কে না।
তা বাপু এটি তিনটাই তো দেখলাম, কোনটির কিরকম দাম বলেন একটু শুনি।
তাহলে বাবু শোনো, ওই এক নম্বর ইট দেখলে সংসারের জীবন বিপন্ন, ওই ইটটা বাবু আমি দশ হাজার পাঁচশো টাকা করে বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে দুই নম্বর দেখলে না, দুই নম্বর, ওই দুই নম্বর ওই সবদুলের মা মূল্যকে, ওই সবদুলের মা মূল্যকে বাবু বেচতেছি আমি দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
দুই নাম্বার। হ্যাঁ ও
আর যে তিন নম্বর যেটা দেখলে, এ তো বাবু বোঝোই তো, এ ডিসপ্লে ডিসপ্লে যা তা হয়ে গেছে। এ বাবু এটা বেচতেছে কেরমানের মা গেল গেল সব নিল। এই তিন নম্বর ইট বেচতেছি বাবু দশ হাজার চারশো আটানব্বই টাকা।
তা তিনটের নামই তো শুনলাম, সবার কাছে যা বেচতেছেন ওই নাম ওই নামটা বলেন একটু।
সবার কাছে বাবু বেচতেছি দশ হাজার, তোমরা দশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
কি এই সাথে কি ভাতের সাথে গাঁজা মিশে খেয়ে আইছেন?
তাই তো দেখতেছি।
সবার কাছে ব্যস্ত যে দশ হাজার করে, আর আমার কাছে পাঁচশো টাকা বেশি নিচ্ছে।
হ্যাঁ পাঁচশো বেশি নিচ্ছে কে বুঝতেছি না, গাঁজা টাজাই মনে হয় খায়, তাও আবার তিন অক্তও নাই নিয়মিত।
হ্যাঁ, লেওড়া ছেলে পেলে কুলো এটা কি মান সম্মান নিয়ে টানাটানি। ওরে আমার চোদ্দ গোষ্ঠী থেকে বেড়ে সিগারেট শুয়ে দেখিনি, ডাইরেক্ট গাঁজা খাওয়ার অপবাদ দিয়ে দিলি তোরা।
বাবু তুমি যা খাও তাই কইছি, তাও আবার তিন অক্ত খাও, ও আমি মিছে কথা কইনি।
ওগো তোকে তোদের কাছে আমি ইট বেচবো না, তোরা যা, তোদের কাছে আমি ইট বেচবো না।
যাও যাও তোমরা তোমরা বেচেও গা, আমি আমরা তোমার কাছে ইট কিনবো না।
হ্যাঁ যা।
যাও যাও তোমাদের ভাটাতে ইট মিট কিনবো না, ওই পাশে অনেক ভাটা আছে, ওই ভাটায় যাও। চ ভাই চ, ওই ভাটায় যাই।